দেশের জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury কিছুদিন ধরেই মিডিয়া পাড়ায় গুঞ্জন চলছে তার বিয়ে নিয়ে। দীর্ঘদিন ধরেই নির্মাতা adnan al rajeev-এর সঙ্গে অভিনেত্রীর প্রেমের সম্পর্কে জড়িত। তবে এই সম্পর্ককে গুঞ্জন বলে উড়িয়ে দিলেও দেশ বিদেশের বিভিন্ন লোকেশনে একান্তে কাটানো তাদের রোমান্টিক মুহূর্তের ছবি প্রায়ই সামাজিক মাধ্যমে শেয়ার করতেন। তাতে করেই গুঞ্জনের ডালপালা মেলত। এবার সেই গুঞ্জনই যেন সত্যি হলো। কয়েকদিন ধরেই চাউর হয়েছে বিয়ে করতে চলেছেন এই অভিনেত্রী, পাত্র সেই adnan al rajeev। যদিও এই বিষয়ে বরাবরই মুখ খুলতে নারাজ ছিলেন পাত্রপাত্রী দুজনই, কিন্তু শেষ তক আর চুপ থাকতে পারেননি। অবশেষে মুখ খুলেছেন অভিনেত্রী। সতেরোই ফেব্রুয়ারি নিশ্চিত করেছেন যে তিনি বিয়ে করছেন, তবে কবে, কখন, কোথায় বা কাকে বিয়ে করছেন এই বিষয়ে কিছু বলতে চাইছেন না। এদিকে অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে যে আজ বিয়ে করছেন মেহজাবিন। ঢাকার আদুরে একটি রিসোর্টে হবে বিয়ের আনুষ্ঠানিকতা। সূত্রটি আরও জানায়, তারা গোপনে বিয়ে করছেন অনেক আগে এই রকম একটি খবর ছড়ানো হলেও তা সত্যি নয়। যদিও তাদের বিয়ে আরও আগেই হওয়ার কথা ছিল। দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে তারিখ পেছানো হয়েছে। এদিকে গত বছরই সিনেমার অভিষেক হয় মেহজাবিন চৌধুরীর। বিশে ডিসেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি তার অভিনীত সিনেমা প্রিয় মালতী। এই সিনেমার প্রযোজক অভিনেত্রীর হবু স্বামী adnan al rajeev। দুজনকেই সিনেমাটি নিয়ে দেশ বিদেশের বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে। প্রসঙ্গত, দুই হাজার নয় সালে একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে কাজ শুরু করেন mehazabien chowdhury. নাটকের জনপ্রিয়তায় একজন তারকা হয়ে ওঠেন তিনি। বর্তমানে সিনেমা ও ওটিটি কন্টেন্টের কাজে বেশি সময় দিচ্ছেন। নাটকে এখন তাকে আর বেশি অভিনয় করতে দেখা যায় না। সম্প্রতি ভালোবাসা দিবস উপলক্ষে একটি ওটিটির পেইড ভার্সনে মুক্তি পেয়েছে তার অভিনীত ওয়েব ফিল্ম নীল সুখ। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত প্রথম সিনেমা সাবা, যা এরই মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক উৎসবে অংশ নিয়ে প্রশংসিত হয়েছে।
হুম।